ঈদ কি বাড়িতে করবেন না হাস/পাতালে করবেন? ঈদ কি পরিবারের সাথে করবেন না ডাক্তারের সাথে করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কথা। আপনারা যারা বাড়িতে যাচ্ছেন, আপনারা চিন্তা করে দেখেন, আপনারা ঈদ কি বাড়িতে করবেন না হাস/পাতালে করবেন? ঈদ কি পরিবারের সাথে করবেন না ডাক্তারের সাথে করবেন? আজকে আমরা অনেকে বাড়িতে যাই, লাফালাফি করে ট্রেনে চিপাচিপি করে এমন ভাবে যাই, অনেক সময় ট্রেনের নিচে আমরা পড়ে যাচ্ছি, অনেক সময় বাসের ছাদে উঠে যাচ্ছি, ট্রাকের পিছনে ঝুলে ঝুলে যাচ্ছি। এই অবস্থাগুলো কিন্তু আমাদের একটা ক্ষতিকর বিষয় এবং এটা কিন্তু আসলে আমাদের জীবনের জন্য বড় একটা রিস্ক। মনে রাখতে হবে, সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। সুতরাং আজকের ঈদ যদি আপনি নাও করতে পারেন, হতে পারে আগামী ঈদটা আপনি সুন্দরভাবে করতে পারবেন। আর আমাদের একটা বিষয় খুবই লক্ষণীয়, গতকাল আমরা গাজীপুর একটা বিষয় দেখলাম, এখন আমরা উত্তরা আছি, যদিও এই সেক্টর এলাকাগুলোতে রিক্সা চলতেছে বেশি, মানুষ কম, কারণ ময়মনসিংহ, রংপুর, রাজশাহী সহ বাংলাদেশের অসংখ্য অগণিত জায়গা, সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গার মানুষ কিন্তু এই ঢাকাতে থাকে এবং গাজীপুর প্লাস নারায়ণগঞ্জে এই ঢাকার আশেপাশের জেলাগুলোতে থাকে। তো এই ঢাকা কিন্তু এখন মোটামুটি ফাঁকা। প্লাস হচ্ছে আপনি যদি দেখেন ঈদের আগের দিন বা ঈদের একদিন আগে কিন্তু মোটামুটি অনেক ফাঁকা থাকে ঢাকা। প্লাস হচ্ছে যে ওই সময় যদি আপনি বাড়িতে যান, আপনি কিন্তু খুব সহজে বাড়িতে যেতে পারবেন। কিন্তু আমরা তা না করে যখন ছুটি হয়ে গেছে তখন কিন্তু একসাথে হাজার হাজার মানুষ গাড়িতে ওঠার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিই এবং এত ভিড় জমাই যে এই ভিড়ের কারণে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। প্লাস হচ্ছে এত কষ্ট হয়ে যায় আমাদের, যেটা কল্পনাধীন, কল্পনাও করা যায় না। তো এই জন্য অনেক সময় ঈদের আগে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে মানুষের জীবনটাও শেষ হয়ে যায়। এই জন্য খুব কেয়ারফুলি আপনার বাড়িতে যাবেন ইনশাআল্লাহ, সে আশা আমরা করব। আসলে ভালো ভালো মেসেজগুলো আমরা দিতে চাই সবসময় আপনাদেরকে, যেহেতু আপনারা আমাকে দেখেন, আমাদেরকে দেখেন, এই জন্য আপনারা বাড়িতে যান, হয়তো সবার থেকে একটু আগে যান, আর না হয় সবার পরে যান, হয়তো ঈদের আগের দিন আপনি যান, সুন্দরভাবে চলে যান। তো এই জন্য কিন্তু আমরা ঈদের ঈদের মধ্যে যখন বাড়িতে যাই তখন কিন্তু একটা পুরুষ ঢাকা থেকে যারা যায় আসলে কিন্তু তাদের অপেক্ষায় থাকে তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের মা বাবা, তাদের পরিবার পরিজন। এখন আপনি যদি রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, তখন কিন্তু পুরো পরিবারের ঈদই মাটি হয়ে যাবে। এই জন্য এই ঈদের সময় আমরা কিন্তু খুব সাবধানতার সাথে যাবো ইনশাআল্লাহ, এবং পকেট সাবধান এবং মোবাইল সাবধানে রাখবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই যে যে এলাকায় আমি ঘুরতেছি, এলাকায় কিন্তু একবার আমি সম্ভবত গেঞ্জি পরে একটা ভিডিও দিয়েছিলাম, আমার পকেট কেটে কিন্তু চোর আমার কাছ থেকে হাজার হাজার টাকা ছিনিয়ে নিয়েছিল। এই জন্য আমরা কিন্তু এগুলো থেকে খুব কেয়ারফুলি যাব, কারণ একটা মোবাইল হারায় গেল, এক পঞ্চাশ হাজার টাকা হারায় গেল, তখন কিন্তু কষ্টের শেষ থাকবে না, তখন ঈদ কিন্তু মাটি হয়ে যাবে। এই জন্য পুরো পরিবারের ঈদ যেন নষ্ট না হয়, আমরা খুব কেয়ারফুলি বাড়িতে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সকলের পথ চলাকে সহজ করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।